হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমার নতুন আরও একটা ভিডিওতে জানাই অনেক স্বাগত এবং ভালোবাসা। আজ হচ্ছে পয়লা বৈশাখ আর আজকে আমরা যাচ্ছি একটা মন্দিরে। তো আমাদের বাড়ি থেকে খুব একটা বেশি দূর নয়, বাবা রুদ্রদেবের মন্দিরে যাচ্ছি। ওখানে আর কি প্রসাদ খেতে আর কি ভক্তদের সাথে নিমন্ত্রণ করেছে। এদিকে আয়। বেশ, আমি একা যাচ্ছি না, আমার সাথে যাচ্ছে আমার মেয়ে, আমার হাজব্যান্ড আর আমার ছেলে। তো যাই হোক, বছরের প্রথম দিনটা বেশ ভালোই লাগছে। তো চলো টোটো করেই চলে যাই রুদ্রদেবের বাড়ি। তুমিও চেপে পড়ো।
আরে
চলো চলো ঢুকো। আসলে ওখানে ভিড় হবে, সাইকেল টাইকেল রাখার জায়গা নেই, তাই জন্য আর কি টোটো করে গেলাম। আর আমাদের বলে গেছে একটা কাকু, সেই জন্য আর কি যাওয়া। তো চলো আজকে ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? আশা করি খুব ভালো লাগবে, সঙ্গে থেকো, সাথে থেকো। তো আমরা চলে এসেছি বাবা রুদ্রদেবের বাড়ি। আর এসে কত ভিড় দেখতে পাচ্ছ, ওই যে মন্দির। তো চলো দেখাচ্ছি ঘুরিয়ে। অনেকদিন পর এলাম। চ ঠাকুরটাকে প্রণাম করে আসি, ঠাকুরকে প্রণাম করে আসি। আয়। যে বাবা রুদ্রদেব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জয় বাবা রুদ্রদেব।
ফেসবুকে লিঙ্ক আছে। একটা মেয়ে নাকি?
একটাই কি, একটা মেয়ে একটা ছেলে।
তুমি দুটো নিচে বাইরে।
মন্দিরটা কেমন লাগলো অবশ্যই বলবে। আর এই যে বসে আছে, এখন অনেক ভিড় রয়েছে সেই জন্য আর কি একটু বসে আছে। আর মন্দিরে আসতে তো খুব ভালোই লাগে, খুব সুন্দর জায়গা না, হাওয়া বাতাস আছে খুব সুন্দর। জয় শিব শম্ভু। আর ওই যে ওখানে রান্না করছে কুচদা।
কি সুন্দর পরিবেশ দেখতে পাচ্ছ তো, কেমন লাগলো অবশ্যই বলবে, ঠিক আছে?
অনেকক্ষণ ওয়েট করার পর এই যে জায়গা পেলাম। আসলে আমাদের 12টা থেকে 12:30টার মধ্যে যাওয়ার কথা ছিল, সেটা হয়ে গেছে 1:30 থেকে 2টোর মধ্যে। তো যাই হোক, কোনো ব্যাপার না, খুব সুন্দর রান্না হয়েছিল আর অনেক পদ রান্না হয়েছিল। ভাত, পাটের শাক, বিউলি কলাইয়ের ডাল, মাছ ভাজা, সব রকম সবজি দিয়ে মাছ দিয়ে টক, তারপর পাঁচ তরকারি, এঁচোড় তরকারি, পায়েস, মিষ্টি, দই, নানা রকম পদ আর আইটেমগুলো ছিল খুব সুন্দর, রান্নাগুলো খুব ভালো হয়েছিল। তো যাই হোক, খাওয়া দাওয়া করে বেশ কিছুক্ষণ বসেছিলাম, তারপর চারিদিকটা একটু ঘুরে দেখলাম, প্রণাম করলাম। আসলে আবার কবে আসবো তার ঠিক নেই। আমাদের বাড়ি থেকে যদিও অনেক কাছে, তবুও আসা হয় না সব সময়, তো ব্যস্ততার কারণে। তো যাই হোক, এখানে
তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেল। তো দারুণ রান্না বান্না, সত্যি খুব ভালো লাগলো। তো এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো চলো আজকের ভিডিওটা এইটুকু। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। চল আইসক্রিম খাবো। কই শোনো, আইসক্রিম খেতে খেতে বাড়ি যাবো। Tata, bye bye.